Good morning বন্ধুরা, দেখো আজকে সকাল সকাল উঠে পড়েছি, আমার স্নান হয়ে গেছে, এই যে সিঁদুর পরাও হয়ে গেল। এবার আমি ফুল তুলতে যাচ্ছি, আসো তোমাদেরকে দেখাবো আমাদের নিজের গাছের দেখো ফুল, কত ফুল হয়েছে দেখো। এই দেখো কত সুন্দর হয়ে আছে ফুলগুলো। পুশ করে দেবো মাঝে মাঝে। দেখো কত ফুল হয়ে আছে আমাদের গাছে। আজকে অল্প করে ফুল তুললাম, আজকে তাড়াতাড়ি পুজো দিতে হবে, জানোই তো আমাবতী লেগে যাচ্ছে। তো এই দেখো তাও কত ফুল তুলেছি, তো তাড়াতাড়ি পুজো দেবো। হ্যাঁ, এবার আমি ঘরে যাব, ঘরে গিয়ে পুজো দেবো। তো আবার পরের ভিডিও দেখা হবে। টাটা।